প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি নেদারল্যান্ডস থেকে আমদানিকৃত তুষারা শশার বীজ, দেশের প্রথম ও একমাত্র স্বপরাগায়ন শশার জাত তুষারা। এটি মীরা সিড আমদানিকৃত একটি উন্নত মানের জাত F1 hybrid Tushara শশার বীজ আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন। এর অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। তুষারা শশা অন্যান্য জাতের তুলনায় এর গাছ বেশি দিন বেঁচে থাকে। এটি 150 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত ফল হারভেস্ট করা যায়। এর বপনকাল 15ই অক্টোবর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত। এটি অত্যন্ত লাভজনক একটি শশার জাত তুষারা। তুষারা শশা অন্যান্য জাতের তুলনায় গাঢ় সবুজ রঙের হয়ে থাকে। এটি টানা 3 মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে। গাছের জীবনকাল 4 মাস পর্যন্ত হয়ে থাকে। তুষারা শশা অন্যান্য জাতের তুলনায় অধিক পরিমাণ ফলন দিয়ে থাকে। আপনারা যারা তুষারা শশার বীজ নিতে ইচ্ছুক, তিনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তুষারা শশা প্রতিটি প্যাকেটে 500 পিস দানা রয়েছে। এর গায়ের রেট দেওয়া আছে 1099 টাকা। তুষারা শশার আপনারা যারা দেশের যে কোনো প্রান্তে নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তুষারা শশা অত্যন্ত সুন্দর এবং লাভজনক একটি জাত। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।